আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃনমুল কংগ্রেসের তরফে আয়োজিত শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে Asansol-এ দলের তরফে একটি বিশাল র্যালির আয়োজন করা হয়। র্যালিতে মন্ত্রী মলয় ঘটক ছাড়াও তৃনমুল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা পায়ে পা মেলান।
প্রতি বছর 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃনমুল কংগ্রেস কর্তৃক শহীদ দিবস পালন করা হয়। 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযানের সময় পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেসের কর্মী নিহত হন। তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হচ্ছিল, যার লক্ষ্য ছিল ভোটার পরিচয়পত্র তৈরি করা। এই অভিযান চলাকালীন পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেস কর্মী শহীদ হন। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃনমুল কংগ্রেস দল গঠন করেন, তখন প্রতি বছর 21শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস পালন করা হয়। এই বছরও সমগ্র রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলায় 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সেই মতো আসানসোল দক্ষিণ সিটি ব্লক তৃনমুল কংগ্রেস কর্তৃক বার্নপুরের ত্রিবেণী মোড় থেকে একটি র্যালি বের করা হয়। এই র্যালি বের করা হয় তৃণমূলের সভাপতি অনুপ মাঝির নেতৃত্বে। এই জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক। এছাড়াও deputy mayor Abhijit Ghatak, TMC minority ফ্রন্টের সভাপতি সিন্টু ভূঁইয়া এবং বিপুল সংখ্যক টিএমসি নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। এই সময় 21শে জুলাই উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়। টিএমসি কর্মীদের স্লোগানে উত্তেজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী মলয় ঘটক বলেন, প্রতিটি টিএমসি কর্মীর জন্য 21শে জুলাই কোনো দিন নয়, বরং একটি আবেগ। তৎকালীন বামপন্থী সরকারের প্রধান জ্যোতি বসুর নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলনে পুলিশ গুলি চালায়, যাতে 13 জন কর্মী শহীদ হন। মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে কখনো ভুলতে পারেন না এবং সেই কারণেই প্রতি বছর 21শে জুলাই শহীদ দিবস পালন করা হয়। এর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় চান যে টিএমসিতে যোগদানকারী নতুন প্রজন্ম এই ইতিহাস জানুক এবং বুঝতে পারুক কেন মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসি গঠনের প্রয়োজন অনুভব করেছিলেন।
তাই সেই দলটা তৎকালীন যারা কংগ্রেসের নেতা ছিলেন, তারা সকালবেলায় সিপিএম এর বিরোধী স্লোগান তুলতেন আর রাত্রিবেলাতে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে সংসার করতেন। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আওয়াজ তুলেছিলেন সিপিএমকে উৎখাত করার। অনেকে হেসেছিলেন, অনেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু 1900 যে চতুর্থবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু আবার মমতা ব্যানার্জি হবে। এটা যদি কেউ ভাবছেন যে এবারে পরিবর্তন হবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন তারা।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।